বিগত 15 বছর আমাদের সমস্যা না, আমাদের সমস্যা আছে 54 বছর। এই 54 বছরে যত নেতাই আসছে, আমাদেরকে বারবার ঋণের সাগরে ভাসিয়েছে। বর্তমানে প্রত্যেকটা নাগরিক জন্ম হওয়ার পরে তার মাথা পিছু বিদেশিদের কাছে 1.5 লক্ষ টাকা ঋণ মাথায় নিয়ে জন্মগ্রহণ করে। এই দেশের সম্পদ কাগজ কলমে হিসাবে প্রায় 28,00,600 কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, যা দিয়ে প্রায় 200-র উপরে পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। আর ফেসিবাদের বাজেট অনুযায়ী যেই বাজেটের কোনো যৌক্তিকতা নাই, সেই বাজেট অনুযায়ী যদি করা হয়, তাহলে তাতেও 90টার উপরে পদ্মা সেতু যেই টাকা পাচার হয়েছে সেই টাকা দিয়ে করা সম্ভব ছিল। সংগ্রামী বন্ধুগণ, এই নেতা দলগুলো আমাদেরকে বারবার ধোকা দিয়েছে, আমাদেরকে ঠকিয়েছে, আমাদেরকে সুন্দর সমৃদ্ধ একটি দেশের পরিবর্তে তারা উপহার দিয়েছে ইয়ে বাবুদি, বিশ্ব স্বামী, টেরা জাহাঙ্গীর, পিচ্চি হান্নান, এই সমস্ত গুন্ডাদের মাধ্যমে, এদের দলের মাধ্যমে জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। জাতির ভাগ্যের পরিবর্তন করতে হলে আদর্শের পরিবর্তন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা অনেকেই হয়তো জানেন না আজকে আমরা কোন জায়গায় পৌঁছে গেছিলাম। ভারত বাংলাদেশকে এমন একটা করব রাজ্যে পরিণত করেছে, বাংলাদেশের যত ভাই আওয়াজ ভাইব্রেশন কমান তো, ওই যে ইকো কমান, ইকো বক্স জিরো করে দেন, কথা বলতে পারতেছি না, সামনে কিছু দেখি না তো নিশানা হয়ে যাবে। আমাদের বাংলাদেশে দেখেন কিভাবে নিজের স্বার্থ ধ্বংস করে বিদেশিদের স্বার্থ রক্ষা করা হয়েছে। বাংলাদেশে উন্নত মানের পাথর উৎপাদন হয়, আপনারা জানেন ভোলাগঞ্জের বোল্ডার পাথর স্ট্যান্ডের দিক থেকে শ্রেষ্ঠ পাথর। পরিবেশের দোহাই দিয়ে সেই পাথর উত্তোলন বন্ধ করে ভারতের পাথর বাংলাদেশে আনার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশের পোর্টগুলো ভারতকে ইজারা দেওয়া হয়েছে, তাদের জাহাজ আসবে, যতদিন ইচ্ছা তারা খালাস করবে, অন্য জাহাজ সরিয়ে দিয়ে তাদের জাহাজ খালাস করার ব্যবস্থা করতে হবে।
নামকে ওয়াস্তে শুল্কের বিনিময়ে ট্রানজিটের রাস্তার ব্যবস্থা করা হয়েছিল, যেখান থেকে ভারতের গাড়ি আমাদের দেশে ঢুকবে, কিন্তু সেই গাড়ির ভিতরে কি আছে সেটা দেখারও বাংলাদেশের কোনো দায়িত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না। মিরসরাইতে 900 একর জমি ভারতের জন্য বরাদ্দ রাখা হয়েছিল। সেখানে তারা ইকোনমিক্যাল জোনের নামে বিভিন্ন জিনিস উৎপাদন করবে। সেখানে কি অস্ত্র উৎপাদন করে নাকি বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে, এটাও আমাদের তদারকি করার কোনো সুযোগ থাকবে না। আপনারা জানেন, বাংলাদেশের যতগুলো চ্যানেল চলতেছে, এর মধ্যে অধিকাংশ চ্যানেল হলো ভারতের, কিন্তু আমাদের কোনো চ্যানেল ভারতে চলার কোনো ব্যবস্থা রাখা হয়নি। বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক, শিক্ষিত যুবক বেকার, সেখানে ভারতের প্রায় 6 লক্ষের উপরে মানুষকে বাংলাদেশের চাকরির ব্যবস্থা করা হয়েছে। নামে বেনামে বৈধ অবৈধ মিলে প্রায় 22 লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে ইনকাম করে। এইভাবে যদি চলতে থাকতো, অনেকেই বলে আর কিছুদিন গেলে বাংলাদেশের রাজধানী আর ঢাকায় থাকতো না, বাংলাদেশের রাজধানী হতো দিল্লি।
ঠিক।
যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বিতীয়বার ঘুরে দাঁড়াবার সুযোগ করে দিয়েছে, সেই আবু সাঈদ এবং মুগ্ধ সহ সকল শহীদদেরকে আমরা অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক তাদের মাকাম উঁচু, আজ বেহেশতের উঁচা মাকাম দান করুন।
আমিন।
যারা অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে হসপিটালে, আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করুন। সংগ্রামী বন্ধুগণ, এই অবস্থার পরিবর্তন আমাদের ঘটাতে হবে। যুদ্ধ এখনো শেষ হয়নি, ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। ভারতের সাথে মিলে বাংলাদেশ এখন ষড়যন্ত্র চলতেছে। এই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করার জন্য এখনো কোনো ষড়যন্ত্র নাই যে ষড়যন্ত্র চলে না, যার ফলশ্রুতিতে আজকে আমির এখানে আসতে পারেন নাই। কথা পরিষ্কার, বাংলাদেশ এখন দুইটা ভাগে বিভক্ত। একটা হলো ভারতীয় ন্যারেটিভ এবং ভারতীয় ষড়যন্ত্রকে ধারণ করে এই দেশে একদল মানুষ ক্ষমতায় আসতে চায়, আরেক দল মানুষ বাংলাদেশকে ধারণ করে এই দেশের ক্ষমতা পরিচালনা করতে চায়। এই দুই ভাগে বিভক্ত। যারা আবারও এই দেশকে ভারতের করদ রাজ্য বানানোর জন্য ষড়যন্ত্র করতেছে, জাতি তাদেরকে চিনে ফেলছে। তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। তারা কারা? যারা ভারতের সাথে সুর মিলিয়ে কথা বলে।
ঠিক।
ভারত বলে ইনক্লুসিভ নির্বাচন, তারাও বলে ইনক্লুসিভ নির্বাচন। আপনার ইনক্লুসিভ নির্বাচন বিগত 15 বছরে কোথায় ছিল? যখন বাংলাদেশের সমস্ত মানুষ, সমস্ত দলগুলো নির্বাচন বয়কট করেছিল, তখন তো আপনার মুখে শুনি নাই যে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে। এখন ইনক্লুসিভ নির্বাচনের জন্য এত জিকির করতেছেন, কারণটা কি? ডাল মে কুছ কালা হ্যায়। বাংলাদেশের জনগণ এখন আর বোকা না। আমরা বুঝতে পারি এ কথার অর্থ কি। যেই দল, যেই সংগঠন এই দেশে হাজারো মানুষ মায়ের বুক খালি করেছে, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো রক্ত শুকায় নাই, যেই দলকে ব্যবহার করে এই দেশের জনগণের বুকে গুলি চালানো হয়েছে, তাদেরকে নিয়ে নির্বাচন করার স্বপ্ন তারা দেখে, তারা আর যাই হোক, তারা বাংলাদেশের বন্ধু না, তারা ভারতের বন্ধু, তারা দিল্লির বন্ধু। সংগ্রামী বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে, যুদ্ধ এখনো বন্ধ হয় নাই। এখনো তারা এই ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে চায়। ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করার মানেই হলো এই জুলাই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করা। ডক্টর ইউনূসকে ব্যর্থ করার অর্থই হলো ভারতকে সফলতা দেওয়া, ভারতের নেরেটিভকে আবার বাংলাদেশে কায়েম করা। এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, গতকালকে নায়েবে আমির সাহেব বলছেন, ডক্টর ইউনূসের প্রতি তিনি আহ্বান রাখছেন যে ইউনূস সাহেব, আপনি পদত্যাগ করবেন না, আপনার ইচ্ছা আপনি পদত্যাগ করতে পারবেন না।
ঠিক।
আপনি এখানে আসছেন আপনার ইচ্ছায় না, জনগণের ইচ্ছায়। জনগণ যতক্ষণ না চাবে ততক্ষণ আপনি পদত্যাগ করতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, ষড়যন্ত্র চলছে, চলবে, এর মোকাবেলা করতে হবে। কিভাবে মোকাবেলা করব? যারা বলে বাংলাদেশের সমস্যা সমাধানের জন্য তাড়াতাড়ি নির্বাচন দিলেই সমস্যা সমাধান হবে, আমরা বলি না, নির্বাচনই একমাত্র সমাধান হতে পারে না।
ঠিক।
যদি নির্বাচনই সমাধান হতো, বিগত দিনেও নির্বাচন দেশে হয়েছে, সমস্যা সমাধান। তাহলে সমস্যা কিভাবে সমাধান হবে? আমাদের মহতারাম আমির কর্মসূচি দিয়েছেন, এই সমস্যার একমাত্র সমাধান বর্তমানে পিআর পদ্ধতির নির্বাচন।
ঠিক।
কেন পিআর পদ্ধতির নির্বাচন? দলীয় সরকারের মাধ্যমে সিট ভিত্তিক যে নির্বাচন হয়, এই সিট ভিত্তিক নির্বাচনে ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, একজন 5000 ভোট পাইল, একজন 10,000, একজন 15,000, একজন 20,000, আরেকজন 25,000।
নেতা নির্বাচন হলো কত হাজার ভোটে?
25।
কথা বলেন।
25।
মাত্র 25% বা 25,000 ভোটে নেতা নির্বাচন হয়েছে, বাকি 75% ভোট সব ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। তার কোনো মূল্য নেই। এই মাত্র 25 বা 30% ম্যান্ডেট নিয়ে, এই দেশের 33% ম্যান্ডেট নিয়েও সরকার গঠনের ইতিহাস আছে। এই 30-33% বা 25% ম্যান্ডেট মাইনরিটি নিয়ে সে মেজরিটি 70 বা 65% জনগণের বিরুদ্ধে লাঠি ঘুরায়। আর সরকারি যত সুবিধা এই দলীয় লোকজনে মাত্র 30% লোক ভোগ করে, বাকি 70% মানুষই অবহেলিত হয়। যে এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে পারে? আর পিআর পদ্ধতি নির্বাচন হলে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। দলকে ভোট দেবে, যেই দল 1% ভোট পাবে সেও তিনজন সংসদ সদস্য সংসদে পাঠাতে পারবে। সব দল তখন সংসদে অংশগ্রহণ করবে। সকল দলের অংশগ্রহণে একটা জাতীয় সরকারে আমাদের দেশটা পরিচালিত হবে। আর যখন দেশটা জাতীয় সরকারে পরিণত হবে, তখন বিদেশিরা ষড়যন্ত্র করে কার সাথে সম্পর্ক করবে, কার সাথে বন্ধুত্ব করবে, নেতৃত্বের আগামাথা খুঁজে পাবে না, আর কোনো দলকে জিম্মি আর গোলামও বানাতে পারবে না।
ঠিক।
কাজে এই দেশকে বাঁচানোর বর্তমানে একমাত্র ফর্মুলা হলো পিআর পদ্ধতির নির্বাচন। আর সংসদীয় পদ্ধতি নির্বাচনে এলাকার মধ্যে যারা নির্বাচনে দাঁড়ায়, কালো শক্তি এবং কালো টাকার মাধ্যমে এক একটা দানবে পরিণত হয়। নির্বাচনে জেতার জন্য বিরোধী দলকে দমন করতে এহেন কোনো ষড়যন্ত্র নাই যে করে না। তাকে খুন করা লাগলে খুন করার ষড়যন্ত্র করে, জেলে ঢুকানোর ষড়যন্ত্র করে, আয়নাঘরে ঢুকানোর ষড়যন্ত্র করে, তার সমর্থকদের বাড়িঘর ছাড়া করে, ঘরে আগুন দেয়। এর মাধ্যমে কোনো ধরনের শান্তি আসতে পারে? কাজেই এই দলীয় পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতির শান্তি আসতে পারে না। আর পরিপূর্ণ শান্তির জন্য প্রয়োজন হলো ইসলাম। এই পদ্ধতির মাধ্যমে হয়তো আইনের একটা সংশোধনী আসবে, সৌন্দর্যতা আসবে, দেশের সব শ্রেণীর মানুষ একটা আইনের শাসনের মধ্যে থাকতে পারবে, কিন্তু পারিবারিক শান্তি এর মাধ্যমে নাও আসতে পারে। পারিবারিক শান্তি, আত্মীয়তার বন্ধন, ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত, সন্তান বাবা মায়ের সাথে যে সম্পর্ক, এর জন্য দরকার হলো ইসলাম। ইসলাম হলো একমাত্র শান্তির গ্যারান্টি। ইসলাম মানেই হলো শান্তি, প্রত্যেকটা মানুষের জন্য শান্তি, এমনকি পশুর জন্যও শান্তি। যেমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমার শাসন আমলে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কাজে আসুন, পরিপূর্ণ শান্তির জন্য আমরা ইসলামের পতাকা তলে সমবেত হই। সাথে সাথে আমি বলবো, যারা ডেমোক্রেটিক আদর্শ ধারণ করতেছেন, আপনারা দেখছেন বর্তমানে পতিতারা তাদের বেশ্যাবৃত্তির অধিকার নিয়ে মাঠে নামছে, কথা বলে না। কিন্তু এই ডেমোক্রেটার বা গণতন্ত্রবাদীদের কোনো প্রতিবাদ করে না। কারণ গণতন্ত্রবাদীদেরই একটা স্লোগান, দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তোমার কি? সবাই বলে নাউজুবিল্লাহ। এই সিদ্ধান্ত পশুর হতে পারে, কোনো মানুষের হতে পারে না। দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমি ইচ্ছা করলে এখানে ন্যাংটা হয়ে হাঁটবো, কেউ কিছু বলতে পারবে না। এটা মানুষের সমাজ হতে পারে না, এটা কুকুরের সমাজ হতে পারে। কাজে গণতন্ত্রবাদীরা বিরোধিতা করে না। সংগ্রামী বন্ধুগণ, যারা পতিতা তারাও হয়তো আমার কারো বোন, কারো মা। আমরাও তাদের ভবিষ্যৎ ভালো কামনা করি। আমরা দাবি করেছি যে না, পতিতাবৃত্তিকে স্বীকৃতি দেওয়া যাবে না, বরঞ্চ তাদেরকে পুনর্বাসনের পরিকল্পনা করতে হবে। কিন্তু এই নারীবাদী এবং তাদের দোসররা এই স্লোগানে একমত নয়। কি কথা, ঠিক না? যদি বেশ্যাবৃত্তিকে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়, বাংলাদেশের প্রত্যেকটা এলাকার মধ্যে পতিতালয় কায়েম হবে, কিছু বলতে পারবেন না। বিদেশিরা এটাকে একটা ইন্ডাস্ট্রি হিসেবে গ্রহণ করবে, এলাকায় এলাকায় বিভিন্ন বহুতলা বিশিষ্ট ভবন করবে, সেখানে পতিতাবৃত্তি হবে। বাংলাদেশে যেহেতু থাকা খাওয়ার খরচ কম, বিদেশিরা তখন এখানে আসবে পতিতা বৃত্তি করার জন্য। এইভাবে গোটা দেশটা একটা পতিতালয় পরিণত হবে। আর পতিতা যত বাড়বে, সামাজিক বন্ধন তত ধ্বংস হবে। কি কথা, ঠিক না? তখন মানুষ বিবাহ করার প্রয়োজন মনে করবে না। মেয়েরা তারা টিউশনি বাদ দিয়ে পতিতাবৃত্তির মাধ্যমে বিভিন্ন জায়গায় টাকা উপার্জনের ব্যবস্থা শুরু করবে। এই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। কাজে শান্তির রাস্তা একমাত্র ইসলাম। সকলকে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই ইসলামের পতাকা তলে একত্রবদ্ধ হই। আর মনে রাখবেন, যার বিগত দিনের ইতিহাস ভালো, বর্তমান ভালো, ভবিষ্যতেও ভালো হওয়ার আশা করা যায়। যার বিগত দিনের ইতিহাস ভালো না, বর্তমানের ইতিহাসও ভালো না, বিগত দিনেও চাঁদাবাজি করছে, এখনো চাঁদাবাজি করে, ভবিষ্যতে কি করবে?
চাঁদাবাজি করবে।
কি করবে? তাহলে যার বর্তমান ভালো না, বিগত ইতিহাস ভালো না, তার মাধ্যমে ভবিষ্যতে ভালো কিছুর আশা করা যায় না। যার বিগত দিনের ইতিহাস ভালো, বর্তমান ইতিহাস ভালো, ভবিষ্যতে তার থেকে ভালো আশা করা যায়। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, ইসলামী আন্দোলনের বাংলাদেশের বিগত দিনের ইতিহাসও ভালো, বর্তমানের ইতিহাসও ভালো, ভবিষ্যতেও ভালো আশা করা যায়। তাহলে এরকম দল, এরকম নেতাকে যদি আমরা এই দেশের শাসনের দায়িত্ব দিতে পারি, আশা করি ইনশাআল্লাহ এদেশের প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করবে, মানুষ তার মানবিক অধিকার ফিরে পাবে, বিচার ফিরে পাবে, খাদ্য, বস্ত্র, বাসস্থানের তারা নিশ্চয়তা পাবে, চিকিৎসার নিশ্চয়তা পাবে। কাজে সকলে আসুন, আমরা ইসলামের পতাকা তলে সমবেত হই। আজকে থেকে গিয়ে ঘরে ঘরে দাওয়াত দেব। আমরা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে প্রত্যেককে ইসলামের সৌন্দর্যতা বোঝাবো। এই পদ্ধতিতে আমরা যদি চেষ্টা করতে থাকি, ইনশাআল্লাহ সেই দিন বেশি দূর নয় যেদিন ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে উদাত্ত আহ্বান রেখে সকলের ভবিষ্যৎ মঙ্গল কামনা।